বন্ধুরা, এই পর্দা লাগানো যে কি সমস্যা, মানে সে আর ভাষায় বলার মতো কিছু নেই। মানে যাদের হাতে নখ আছে ধরো বড় বড়, তারা তো এই পর্দা এইগুলো লাগাতেই পারবে না। আমার হাতে সামান্য একটু নখ আছে, সামান্য ধরো, সে আর ভেঙে চুরে তার সর্বনাশ হয়ে গেছে এই লাগাতে গিয়ে। এই যে বুঝতে পেরেছো তোমরা কি বলতে চাইছি? এইটা চিপ করে যে লাগানো, সেটা করতে গিয়ে আমার একদম নখের বারোটা বেজে গেছে। এই যে নখ নখ একদম ভেঙে চুরে চৌচির হয়ে গেছে। আমার খুব একটা নখ নেই, কিন্তু যাদের আছে তারা পারবে না। এ আগের দিনের পর্দাই ভালো ছিল গো বন্ধুরা, ওই স্প্রিংয়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। আর এই খোলো, খুলে আবার ওয়াশিং মেশিনে দাও, আবার চিপকাও, চিপকাতে গিয়ে নখের বারোটা বেজে যাচ্ছে আমার। আর বিরক্তি লেগে যাচ্ছে, ভালো লাগছে না, এত মানে টাইট না ব্যাপারটা, এটা লাগানোটা খুব সমস্যা জানো তো। তোমরা কি আমার সাথে একমত? আর কোনো বুদ্ধি থাকলে জানাও যে এইগুলো লাগানোর আর অন্য কোনো সিস্টেম আছে কি না এই পর্দা লাগাবার। আগের দিনের ভালোই ছিল, ওই সরু ইয়ের মতো ছিল, ঢুকিয়ে দেওয়া হতো, ভালো ছিল। আর এই লাগাতে গিয়ে আমার বারোটা বেজে যাচ্ছে হাতে, নখের ধৈর্য থাকে না। এই যে এগুলো চেপে, এটাকে চেপে চেপে দিতে হবে। তোমাদের ক্যামেরা বসে আছি বলে বলতে দেখাতে পারছি না। এটাকে চাপতে যাব, দুই হাতের নখ দিয়ে চাপতে হবে। এই যে নখগুলো দেখেছো কি করেছি আমি, ভেঙে ভুঙে। ঠিক আছে, রাখছি।